আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা।
বালের মেলা হচ্ছে বকুলতলা। বকুলতলাটা কোথায় বলতো? বকুলতলাটা কোথায় আমি সেটাই তো বুঝতে পারিনি যে এরকম বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট কাদা হয়ে গেছে, তোদের মেলা হচ্ছে আর তোদের মেলা দেখার ধুম পড়েছে।
সঠিক বলেছেন।
দেখতে যাব আমি তুমি।
আমি যাব না বাড়া, মেলা হচ্ছে আমি মেলা দেখতে যাবে। বৃষ্টিতে ঘরেতে লোকজন বেরোতে পারছে, রাস্তাঘাট কাদা হয়ে গেছে, মেলা দেখতে যাবে, আমি বাড়া যাবো না।
এইটা কি জানো
না তো? হ্যালো বস, বলো বস, কি ভালো তো? হে গাইস, আমি কার্তিক, আমার চ্যানেল নাম বিচ্ছু ছেলে। ও গাইস, অনেকদিন পর চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। কারণ আজকে আমি ভিডিও যাদের নিয়ে কথা বলবো তারা এতটাই গরিব, বাড়িতে বসে বিরিয়ানি বানায়।
আজকে আমরা বিরিয়ানিটা বানাচ্ছি সবার কাছে টাকা ধার করে, মাংসের দোকানে বাকি, মশলার দোকানে বাকি, চালের দোকানে বাকি।
আমি তো বুঝতেই পারছি না মানুষ কতটা গরিব হলে বাড়িতে বসে বিরিয়ানি বানায়।
এটা কি ধরনের পাগলামি?
টাকা পাচ্ছি না তো কি করবো, খেতে
টাকা পাচ্ছে না বলে কি বিরিয়ানি খাবে না? আমি অনেক রকম গরিব দেখেছি, এদের মতো থার নিয়ে ঘোরা গরিব কখনো দেখিনি।
তারা আছে এরকম ফোর বাই থার বলো তো,
মানে যারা ট্যাটাস দেখার জন্য থার নিয়ে ঘুরতে পারে, এদিকে তারা বলছে নাকি গরিব।
এটা হচ্ছে মুরগির ছাল।
এগুলো মুরগির ছাল? হায়, আমি তো ভেবেছিলাম মুরগির বাল।
মুরগির পোঁত কোনোদিন খেয়েছো? ছালের থেকেও বেশি টেস্ট। দেখো এটা আমার হাতে ছিল মুরগির পোঁত।
বলছি বৌদি, মুরগির এত কিছু থাকতে মুরগির পোঁত আর বিচিটাই পছন্দ হলো?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
খাসির মাংস খেলে নাকি ছেলে হয়।
বলছি বৌদি, খাসির মাংস খেলে যদি ছেলে হয় তাহলে পাঁঠার মাংস খেলে কি হয়?
তা আমি কইতে পারবো না।
এখন দেখবে ইনস্টাগ্রাম খুলতে বাঙালি মেয়েরা ব্রা পরে পরে নেচে বেড়াচ্ছে। আমি তো শুধু রেডি হওয়ার ভিডিওটুকুই।
একদম বৌদি ঠিকই বলেছে, বৌদি শুধুমাত্র রেডি হওয়ার ভিডিও দেয়। দেখি বৌদি তুমি কি রেডি হওয়ার ভিডিও দাও। তা যদি রেডি হওয়ার ভিডিও হয় তাহলে প্রিয়াঙ্কা বৌদির ভিডিও দেখা ভালো।
ছেলেদের বলছি, মদের নেশা করলে শরীরের একটু ক্ষতি হবে, আর মাগির নেশা করলে শরীর আর জীবন দুটোই বরবাদ হয়ে যাবে।
না না, তোমরা একদম ভেবো না, বৌদি আমাদের শরীর দেখিয়ে না, বৌদি শুধু পেট দেখিয়ে ভিডিও বানায়।
বড় হারামি হো বেটা।
কদিন ধরে খুব বমি হচ্ছে, মাথাও ঘুরছে, পেটেও ব্যথা করছে। জানু কি আবার দিদি হতে চলে?
না না বৌদি, তুমি প্রেগনেন্ট হওনি, তোমার গ্যাস হয়েছে, গ্যাস। তুমি যদি সারাদিন ধরে যদি এত কিছু
গরম গরম আমার তো খুবই ভালো লাগে। খালি খাওয়া খাওয়া আর খাওয়া। শখের মানুষরা বিয়ে করেছি বাস, চুনা মাছ তো কাটতেই হবে।
কেন বৌদি, তোমার শখের মানুষ তো তোমার মুরগির পোঁত খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
তোমার পুঁটি মাছ আমি মুতে দিই।
বৌদি এটা তুমি একদম ঠিক বলনি, পুঁটি মাছ একটা মাছ, সেটাও মাছ, মাছেতে মুতবে সেটা বলতে নেই, কারণ খাবার জিনিসে কোনোদিন মোতার কথা বলতে নেই।
সঠিক বলেছেন।
পুঁটি মাছও অনেক মানুষই খায়, ঠিক আছে, তোমার ভালো লাগে খাবে না, কিন্তু পুঁটি মাছেতে মুতে দেবে এরকম বলবে না।
কাজটা ঠিক হয়নি।
প্রেগনেন্সি কি টেস্ট করে নেগেটিভ বেরো না পজিটিভ বেরোলো? সানি কি আবার বাবা হয়ে গেল? ঋতিকা কি আবার মা হলো? সত্যি কথা বলতে
সত্যি কথা বলতে তুমি প্রেগনেন্ট হওনি, প্রেগনেন্ট হওয়ার নাটক করছো আর কি।
तरीका है भीख मांगने का।
আমি প্রেগনেন্সি কিট কিনতে গেছিলাম, কিন্তু ডাক্তারখানায় এত লাইন পড়েছিল আমি কিটটা কিনতেই পারিনি।
বলছি বৌদি, ডাক্তারখানা বা ওষুধ দোকান কি একটাই ছিল যে তুমি প্রেগনেন্সি কিট কিনতে পারোনি? কেন আর কি কোনো ওষুধের দোকান বা ডাক্তারখানা থাকে না? কেন কেন শুধু শুধু নাটক মারাচ্ছ মারা?
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं।
সবাই আমার শাশুড়ি পেট দেখে বলছে আমার শাশুড়ি নাকি বাচ্চা হবে, সেই জন্য আজকে শাশুড়ি সাথ দেবো।
বলছি বৌদি, তোমার শাশুড়ি কমাসে সাথ দিচ্ছ?
বলেন কি?
বৌদি আর পাঁটা ছাগলের মধ্যে তো আমি তফাৎ খুঁজতে পারলাম না।
ওই কোন মেয়ের কথা কইতেছো?
হ্যাঁ একটা তফাৎ আছে তো।
বাপ রে বাপ।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
বলছি দিদি, বাসর ঘরে বাতি নিভেলেও কোনো কাজ হবে না, দুটোই খাপে খাপ।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।